আজকে আপনাদের জন্য আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে রেসিপিটা রান্না করলে যে কেউই এটা প্রশংসা করতে বাধ্য হবে। এটা এতটাই টেস্টি হয়ে থাকে আর এই রান্নাটা কিন্তু করাটা খুবই সহজ। আর নিরামিষের দিনও আপনারা এই রেসিপিটা রান্না করে খেতে পারেন। এই জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ফুলকপি। আমি দুটা ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপিগুলো কিন্তু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এই ফুলকপিগুলো আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। কোনো মশলা এখানে অ্যাড করিনি, শুধু ফুলকপিগুলোই আমি হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন যখন ফুলকপিগুলো ভাজা হয়ে এসছে আমি এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আমি কিন্তু হলুদ গুঁড়োটা একদমই সামান্য দিয়েছি। তার সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এই লবণ আর হলুদ দিয়েও ফুলকপিগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এগুলোকে কিন্তু একদম একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে না, সামান্য একটুখানি ভেজে নামিয়ে নিলেই জাস্ট হয়ে যাবে। আমার ফুলকপিগুলো ভাজানো হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিয়েছি। দেখুন আমি প্লেটে নামিয়ে রেখেছি। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, হাফ কাপের মতো সাদা তেল দিয়ে এখানে আমি দুটার মতো তেজপাতা, এক চামচ আস্ত জিরা আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এখন এই জিরা আর তেজপাতাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব আলু, কারণ ফুলকপির সাথে আমি আলু দিয়ে রান্না করব। আলুগুলো কিন্তু একটু বড় বড় পিস করে কেটেছি, মাংসের মধ্যে যেরকম আমরা আলু কেটে দিই ঠিক সেভাবেই কেটে দিয়েছি। আমি 3-4টার মতো আলু আমি 4 পিস করে কেটে তারপর দিয়ে দিয়েছি। আলুগুলো হালকা ভেজে এখানে একটু জল দিয়ে দিয়েছি, কারণ কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, মশলা যেন পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য আমি দিয়ে দিয়েছি 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচের গুঁড়োটা একটু বেশি দিবেন, তাতে করে কিন্তু তরকারির কালারটাও খুব সুন্দর আসবে আর ঝালটাও কিন্তু ভালো হবে। এই তরকারি একটু ঝাল হলে পরে খেতে ভালো লাগে। এখন মশলাটাকে আমি খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আমি যখনই মশলাটা ভালো করে কষিয়ে রান্না করি তখন দেখি যে কালারটা খুব সুন্দর আসে। এই জন্য আপনাদেরকে সাজেস্ট করব রান্না করার সময় তেলের মধ্যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাতে করে কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো মতো কিন্তু আমার কষানো হয়ে গেছে। কি করে বুঝতে পেরেছি এটা বুঝতে পারছেন তো, তেলটা কিন্তু ভেসে উঠেছে, তার মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো এখানে আমি দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে ফুলকপিটাকে মিক্সড করে দেব। যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেগুলো আমি ফুলকপির সাথে খুব ভালো করে কষিয়ে দিচ্ছি।
এতে করে কিন্তু ফুলকপির ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। যদিও আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটু কাঁচা পেঁয়াজ কুচি করেও দিতে পারেন বা এখানে চিংড়ি মাছটা ভেজে এই রেসিপিটা করতে পারেন। সে চিংড়ি মাছ দিয়ে আলু ফুলকপির তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর না হলে আমার মতো এরকম সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করতে পারেন নিরামিষের দিনের জন্য। এখন আমি এখানে দিয়ে দেবো ঝোল। আমি এখানে একটু ঝোলটা বেশি দিয়েছি, একটু গ্রেভি থাকবে। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী ঝোলটা দিয়ে নেবেন, তবে এতখানি অবশ্যই দিতে হবে যাতে করে ফুলকপি আর আলুটা ভালো মতো সিদ্ধ হয়। আমি আলুগুলো অনেক বড় করে কেটেছি, ফুলকপিটাও বড় করে কেটেছি, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। প্রায় 20 মিনিটের মতো রান্নাটা করেছি, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে আসছে। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু নরম হয়ে এসছে। এর চেয়ে বেশি আর রান্না করবো না, তাতে করে ফুলকপিগুলো একদমই কিন্তু গলে যাবে। এখন আমি এটাকে বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যারা নিরামিষ রান্না খেতে ভালোবাসেন তারা নিরামিষের দিনে কিন্তু এই রান্নাটা করে দেখতেই পারেন। আশা করি পরিবারের সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন।